নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো দেখো আজকে রান্না হবে পনির। এখানে আমি নিয়ে নিয়েছি কৌটোর পনির। তো খুবই মানে ছোটো সাইজের একটা কৌটো নিয়েছি। আর পনিরটা রান্নার জন্য এখানে ডুমো ডুমো করে আলু কেটে একটু ভিজিয়ে রেখেছি। আলুটা ভালো করে আগে ধুয়ে নেব। আর বন্ধুরা কীভাবে রান্নাটা আমি করি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আলুটা ধোয়ার পর দেখো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার সবার প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। দেখো এখানে আমি কড়াইতে আলুটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। তো এবার আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে। আর এখানে দেখো পনিরটা আমি খুলে নিয়েছি। এখানে ধরো দশ থেকে বারো পিসের মতো পনির হবে। এবার আমি জলটাকে একটু ছেঁকে নেব। আর বন্ধুরা কৌটোর পনিরগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে, তো তার জন্য আমি কৌটার পনিরটাই আজকে রান্না করছি। এখানে দেখো আমার আলুগুলো মোটামুটি লাল লাল সাইজের ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। তো কড়াই থেকে আলুগুলো তুলে নেওয়ার পর এখানে আমি আবার একটু তেল অ্যাড করে দিয়েছি। আর এবার বন্ধুরা আমি পনিরগুলোকে একটু ভেজে নেব। তো পনির আমি কড়াইতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর জাস্ট হালকা একটু নুন দিয়েছি। নুনটা আমি স্কিপ করে গেছি, দেখাতে পারলাম না, তো একটু নুন অ্যাড করেছি। এবার দেখো পনিরগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা এই আলু পনিরের রসাটা কিন্তু দারুণ হয় খেতে। তো এখানে দেখো পনির ভেজে তুলে নিয়েছি, আলু ভেজে তুলে নিয়েছি। এবার হলো এখানে আমি একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। মানে এবার একে একে করে আমি মশলাপাতিগুলো এই বাটিতেই অ্যাড করে নেব। আমি আমার পরিমাণ মতো এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। তোমরা যে পরিমাণ ঝাল খাও ওই পরিমাণে লঙ্কা গুঁড়োটা অ্যাড করবে। এখানে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি। তো আজকে বন্ধুরা রান্নাটাতে ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। দেখো এখানে কড়াইতে আমি আবার সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে দিলাম। তো এবার বন্ধুরা পাঁচ ফোড়নটাকে একটু লাল করে ভেজে, তো এতে এবার আমি একটু আদা বাটা মানে অ্যাড করব। তো বন্ধুরা আমি এখানে আজকে আদাটাকে একটু পরিমাণে আদা, তার জন্য আর পেস্ট করলাম না, এটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। তো দেখো এবারে আদাটাকে আমি দিয়ে দেব এই ফোড়নের মধ্যেই, আর এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব।
তো ভাজাটা হয়ে গেছে দেখো। এবার আমি এখানে আলু আর মশলাটাকে অ্যাড করে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে আমি গ্যাসের ফ্লেমটাকেও কমিয়ে দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায়। একটু হাই ফ্লেমে থাকলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো আমি দেখো একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার এতে আমি পরিমাণ মতো জলটাকে অ্যাড করে দিলাম। তো দেখো ঝোলটা দেওয়ার পর লুকসটা এমন হয়েছে। এবার ঝোলটাকে আমি একটু ভালো করে ফোটাবো। তো এইখানে দেখো আলুর ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এতে আমি পনিরগুলো অ্যাড করে দেবো, ভেজে রাখা পনিরগুলো। আর বন্ধুরা, এই রান্নাটা না খেতে হেভি টেস্টি হয়েছিল, দারুণ রান্না। খুব সিম্পল ওয়েতে রান্নাটা আমি করে নিয়েছি। তো তোমরাও চাইলে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলাটাকে অ্যাড করার পর আবার একটু ফুটিয়ে নেব। তোমরা চাইলে একটু আলুগুলো ভেঙে দিতে পারো। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে দেখো নামানোর পর লুকসটা এরকম হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।